কলকবজা চলেনি, মুঙ্গেরের থেকে আর্মস নিয়ে এসেছিল। কলকবজা চললে ঠিক আছে স্মরণ সভা হয়ে যেত। তিনটে দোকান জোড়ার পারমিশন থেকে দিল কে? সে পুনর্বাসন পাচ্ছে। মানে তুই লোক বাইরের, তুই এখানে পুনর্বাসন পাবি মানে মানে এখানে রেফিউজি। বিহারে কি অত্যাচার হয়েছে বিহারিদের উপর যে পশ্চিমবঙ্গে সে রেফিউজি হয়ে গেছে, মানে এটা কি ছ্যাবলামো হচ্ছে? এবং ওখানে নানা রকম নেশাদ্রব্য থেকে শুরু করে সব কিছুর পেছনে হয়। আস্তে আস্তে বাংলার রাজধানীটাকে গ্রাস করে নেওয়া হচ্ছে। শিলিগুড়ি গেছে, আসানসোল গেছে, কুলটি গেছে, রানীগঞ্জ গেছে, খড়গপুর গেছে, হলদিয়া গেছে, রিষড়া গেছে, হাওড়া গেছে, সালকিয়া গেছে, সব যাবে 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 যাবে। কলকবজা চলেনি, মুঙ্গেরের থেকে আর্মস নিয়ে এসেছিল। কলকবজা চললে ঠিক আছে স্মরণ সভা হয়ে যেত। আমরা তো চাই না। এই যে যেসব জায়গায় আইনি বেআইনি, এসব জায়গায় আমি শিওর বলছি যে বেআইনি ফেআইনি বলছে তো, কলকাতা পৌরসভা কয়টা ওয়ার্ডে, কসবা এবং তার পাশে তিলজলা, তপসিয়া, আমি 100% গ্যারান্টি নিয়ে বলছি ওগুলো যারা ডেভেলপার প্রমোটার এগুলো এক প্রায় কোনোটাই বাঙালি না। 100% গ্যারান্টি নিয়ে বলছি। সুশান্ত ঘোষকে জিজ্ঞেস করবেন। এইসব কোশ্চেনে কেউ যাবে না। একটু পরে কি হবে, জমি ভরাট ফরাট এই কোশ্চেনে চলে যাবে। এটা কে করছে ভরাট বল না, সে কোত্থেকে এসে এই জমির লোক যে জমি ভরাট করছে এই মাটিতে, এটা পাবেন। তামিলনাড়ুতে গিয়ে বাঙালিরা জমি ভরাট করছে, তামিলনাড়ুতে জমি ভরাট হয়, ভারতে কোনো রাজ্য নেই যেখানে জমি ভরাট হয় না। আমি সেটাকে ভালো বলছি না, ওটা একটা ক্রাইম। কিন্তু কোথাও এরকম হয় না যে ক্রিমিনাল গুলো সব বাইরের আর লোকাল লোক তটস্থ, এমনকি শাসক দলের জনপ্রতিনিধি গুলি খাচ্ছে। আর বিহারে কিন্তু লাস্ট বাঙালি এমএলএ অজিত সরকার সিপিএম এর, তাকে পাপ্পু যাদব তার টিম গুলি করে মেরে দিয়েছিল, শহীদ হয়ে গেছিল। সেই পাপ্পু যাদব এখন বিহারে হেভি পপুলার নেতা। আমাদের বুঝতে হবে এই বাস্তবগুলো। এবং রুবি মোড়ে যদি চলে যান দেখবেন বড় করে লেখা আছে আর কে স্টোর্স ফোর্স, ঠিক আছে, রুবি মোড়ে। আপনি যদি গড়িয়াহাটের দিক থেকে যান, ওদিকে আনন্দপুর, এই গড়িয়াহাট, এদিকে আনন্দপুর, এদিকে আপনি সল্টলেকের দিকে চলে যাচ্ছেন, এদিকে চলে যাচ্ছেন ওই দক্ষিণের দিকে, এইখানটা অর্থাৎ পূর্ব দক্ষিণ পূর্ব কোনটায় দেখবেন পরপর পরপর, মানে রাস্তার এপারটায় রুবি, আনন্দপুর, এই কোনটা দেখবেন পরপর পরপর দোকান আছে, ছোট ছোট এরকম সাইজের দোকান। এগুলো নানা জায়গায় যারা হকারি করতো বাঙালি, তাদের পুনর্বাসনের জন্য এটা করা হয়েছিল। এমনকি এটা যখন খোলা হয়েছিল সেই প্রোগ্রামে আমি ছিলাম, যখন বন্টিত করা হয়েছিল, প্রায় 5-6 বছর আগেকার ঘটনা। শক্তিমান ঘোষ হকার নেতা, তিনি আমাকে ডেকেছিলেন। এখন দেখলাম তার মধ্যে দু তিনটে এরকম হকারের দোকান জুড়ে নিয়ে, এগুলো কিন্তু ট্রান্সফারেবল না, জুড়ে নিয়ে বহিরাগত বিহার থেকে এসে এখানে মেন মেন সব দোকানগুলোর উপর দখল করে নিয়েছে। অ্যালট কিভাবে হলো? সে তিনটে দোকান জোড়ার পারমিশন থেকে দিল কে? সে পুনর্বাসন পাচ্ছে। মানে তুই লোক বাইরের, তুই এখানে পুনর্বাসন পাবি, মানে মানে এখানে রেফিউজি। বিহারে কি অত্যাচার হয়েছে বিহারিদের উপর যে পশ্চিমবঙ্গে সে রেফিউজি হয়ে গেছে, মানে এটা কি ছ্যাবলামো হচ্ছে? এবং ওখানে নানা রকম নেশাদ্রব্য থেকে শুরু করে সব কিছুর পেছনে হয়। তারপরে এবার রুবি আনন্দপুর, আনন্দপুরে আস্তে আস্তে বাড়ছে, ওখান থেকে আরেকটু যদি সেরকম ভাবে এগিয়ে যাও, ঠিক আছে, আস্তে আস্তে বানতলার সঙ্গে লিঙ্ক আপ হয়ে যাবে। এদিকে মুকুন্দপুরে অলরেডি লিঙ্ক আপ হতে শুরু করে দিয়েছে, আর এদিকে গেলে তো তিলজলা তপসিয়া। আস্তে আস্তে বাংলার রাজধানীটাকে গ্রাস করে নেওয়া হচ্ছে। শিলিগুড়ি গেছে, আসানসোল গেছে, কুলটি গেছে, রানীগঞ্জ গেছে, খড়গপুর গেছে, হলদিয়া গেছে, রিষড়া গেছে, হাওড়া গেছে, সালকিয়া গেছে, তোমার বড়বাজার গেছে, রাজাবাজার গেছে, খিদিরপুর গেছে, মমিনপুর গেছে, গার্ডেন রিচ গেছে, পার্ক সার্কাস গেছে, ভদ্রেশ্বর গেছে। আর আর কি মানে কি হচ্ছে, শিলিগুড়ি বাগডোগরা গেছে, সব যাবে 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 যাবে।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.